জগসেট দুইশো নব্বই টাকা, অনলি দশ পিস ছয় পিস মাত্র পঁচাত্তর টাকা। আমার কাছে মেলামাইনের অনেক কালেকশন আছে, যারা নিবেন আমার সাথে যোগাযোগ করেন। তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ টাকা, একশো পঁচিশ টাকা, একদম নিউ, অনলি দুইশো বিশ টাকা, কালারফুল একশো সত্তর টাকা, জিঙ্ক রোমান্টিক অনলি দুইশো টাকা, সেভেন পিস ক্রিস্টাল বাটি একশো সত্তর টাকা, একদম আপডেট নাসির গোল্ড দুইশো চল্লিশ টাকা। এগুলো আপনার গিয়ে জগসেটও আছে, অনলি লুচও আছে। সেভেন পিস জগসেট একশো পঞ্চাশ টাকা, আশি টাকা, গ্লাস সেট আশি টাকা, জগ সেট দুইশত নব্বই টাকা, গ্লাস যদি নেন অনলি তেত্রিশ টাকা, গোলাপাটি অনলি পঁয়ষট্টি টাকা, দুইশো নব্বই টাকা, মাত্র একশো দশ টাকা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো ভাই আপনার নামটা?
নাদিম মোহাম্মদ নাদিম,
তো নাদিম ভাই আপনার দোকানে চলে আসলাম আরো একটা ভিডিও তৈরি করার জন্য এই ইভা এন্টারপ্রাইজের। তো প্রথমেই দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
ঢাকা মিরপুর রোড, বিসমিল্লাহ টাওয়ার একটু আগে বেরার সামনের দিকে, পেয়ারা হোটেলের ডান পাশে গলিতে ইসনাজা প্লাজা ভবন, একতলাতে ইভা এন্টারপ্রাইজ, পাঁচ নম্বর দোকান।
কত নাম্বার দোকান ভাই? তো আপনার দোকানে মূলত এই যে কাচের এই আইটেমগুলো পাইকারি বিক্রি করে থাকেন না ভাইয়া?
হ্যাঁ, পাইকারি বিক্রি হয় আমরা।
তো এগুলোর নতুন কোনো আপডেট পণ্য আসছে নাকি ভাই?
নতুন আসবে, আরো অনেক আসতেছে।
মানে নতুন আছে আজকে?
হ্যাঁ, এই নতুন আসে তো আজকে
তো আজকে চলে আসলাম দর্শকদের জানানোর জন্য যে আপনার এই কাচের আইটেমগুলোর নতুন আপডেট প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন।
দেখেন, অনেক আপডেট আসে, নতুন আপডেট আসছে।
তো ভাইয়া আপনার এই পণ্যগুলোর আপডেট প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন আজকে।
আমার বড় ভাই আছে, সাদ্দাম ভাই আছে, সাদ্দাম ভাই বলে দিব যে প্রাইসগুলো আছে।
ভাইয়া দেখেন এখানে নতুন কিছু জগসেটের আপডেট কালেকশন আছে, এগুলো অনলি অনলি দুইশো বিশ টাকা। আইস জগসেট দুইশো তো বিশ টাকা, দুইশত বিশ টাকা। তারপর দেখেন আরেকটা জগসেট আছে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা, সেভেন পিস জগসেট একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা,
তারপর দেখেন আপনার গিয়ে আরেকটা জগ আছে জিং রোমান্টিক, জিং রোমান্টিক অনলি দুইশো টাকা, অনলি দুইশো, অনলি দুইশো। দাম কম হতে পারে, বেশি হতে পারে। তারপরে কিছু জগসেট আছে, এই যে দেখেন একদম আপডেট দুইশো চল্লিশ টাকা, একদম আপডেট নাসির গোল্ড দুইশো চল্লিশ টাকা। তারপর দেখেন কিছু সেভেন পিস সেভেন পিস আছে কালারফুল একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, সেভেন একশো সত্তর টাকা।
এটা একশো সত্তর টাকা, সাত পিসের সেট ভাই। এটাও কি কালার আছে ভাই?
হ্যাঁ কালার আছে, অনেকটা কালার। এটা আছে একশো সত্তর টাকা, seven piece crystal, seven piece crystal বাটি একশো সত্তর টাকা।
এটাও একশো সত্তর টাকা।
তারপর নতুন কিছু জগ সেট আছে, আপনার গিয়ে গ্লাস সেট আছে, আমাদের এখানে কিছু গ্লাস সেট আছে দেখতে পারেন, অনলি দাম কম, একদম দাম কম, একদম আশি টাকা। গ্লাস সেট আশি টাকা দাম।
এই ছয় পিসের গ্লাস সেট আশি টাকা ভাই, এত কম কিভাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ দাম কম হতে পারে, বেশি হতে পারে, এখন আশি টাকা হয়তো বাড়তেও পারে কমতেও পারে।
এগুলোও কি আশি টাকা?
হ্যাঁ একদম আশি টাকা। জগ সেট আছে, বড় jug set, China jug set আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর জগ সেট গুলো। এই যে দেখেন, একদম চমৎকার চমৎকার জগসেট দুইশত নব্বই টাকা, দুইশত নব্বই টাকা।
এই জগ সেট গুলো তো অনেক চমৎকার ভাই,
আমরা বেশিও বিক্রি করি, দুইশত নব্বই টাকা কমেও বিক্রি করি। তারপর এই একটা আছে দুই তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ, অনলি তিনশো দশ। তারপর কিছু জগসেট আছে, এটা দেখেন দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো।
এটাও তো কালার দেখলাম ভাইয়া ভিতরে,
হ্যাঁ কালার আছে, অনেকটা কালার আছে। এক একটা আমি যে কোনো পণ্য দেখাবো একটার মধ্যে ছয়টা করে কালার। এই যে দেখেন জগসেট দুইশো নব্বই টাকা, দুইশো, হ্যাঁ অনেকটা কালার, দুইশো নব্বই টাকা।
এটাও তো কালার দেখলাম ভাইয়া।
তারপর দেখেন এই যে বাটি, গোলাপ বাটি যাকে বলে গোলাপ বাটি, অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
ছয় পিসের বাটি সেট পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ হ্যাঁ ছয় পিস এবার পঁয়ষট্টি টাকা। একটা কথা বলে রাখি ভাই, আমাদের দোকান হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের সাথে এসনেসা প্লাজা, নলগোলা ঢুকতেই পিয়ারা হোটেলের সাথে। আমাদের মার্কেটের নাম এসনেসা প্লাজা, আমার দোকানের নাম ইভা এন্টারপ্রাইজ। আমার দোকান নম্বর হচ্ছে ইভা এন্টারপ্রাইজ এবং দোকান হচ্ছে পাঁচ নম্বর দোকান আমার, মার্কেটের ভিতরে পাঁচ নম্বর দোকান আমার। তারপর দেখেন দুই একটা জগসেট আছে অনলি দুইশো চল্লিশ টাকা, দুইশত চল্লিশ টাকা। তারপর আরেকটা নতুন জগসেট আছে দেখেন অনলি দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা। তারপর আপনার গিয়া এই যে দেখেন ছয় পিসের সেট আপনার গিয়ে দুইশো ষাট টাকা, তিন পিস আছে আপনার গিয়ে তিন পিস পড়বে একশো তিরিশ টাকা।
ছয় পিসের সেট। ভাইয়া এগুলো জগগুলোও কি আছে আপনার কাছে?
হ্যাঁ আমাদের কাছে জগ আছে, দেখেন বিভিন্ন ধরনের জগ আছে, অনলি একশো দশ টাকা। মাছ জগ একশো দশ টাকা, ডায়মন্ড জগ অনলি পঁচানব্বই টাকা। নতুন কিছু জগ আছে ভাই একদম আপডেট, দেখেন এই যে চায়না জগ একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা একদম নিউ। তারপর মাছ জগ আছে আপনার গিয়া মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা। ভাই এগুলো প্রোডাক্ট হয় কি, পাউডারের যদি দাম বেড়ে যায় এগুলো মালেরও অনেক দাম বাড়ে, পাউডারের দাম কমে গেলে মালেরও অনেক দাম কমে যায়। তারপর এইটা দেখেন পার্টি জগ সেট, এগুলো আপনার গিয়া জগ সেটও আছে, অনলি লুচও আছে। এগুলো জগ সেট আছে আপনার গিয়া চারশো আশি টাকা, এগুলো জগ সেট আছে চারশো আশি টাকা। এগুলোর সাথে একদম মিক্স করে আমরা জগ সেট করি, এই যে দেখেন একদম মিক্স করে জগ সেট করি। আর গ্লাস যদি নেন অনলি তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা একশো পনেরো টাকা, জগ একশো পনেরো, গ্লাস তেত্রিশ। তারপর আঙ্গুর, আঙ্গুর জগ আছে, আঙ্গুর মগ আছে, আমাদের অনেক পণ্য আছে ভাইয়া। যদি আপনাদের যদি নিতে হয় তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমো নম্বরে যোগাযোগ করবেন। এগুলো জগ আছে, তারপর মগ আছে, অনেক আইটেম আছে, আইটেমের শেষ নেই ভাইয়া, অনেক আইটেম আছে, অনেক অনেক আইটেম। মগ আছে, তারপরে এই যে মগ আছে, আইটেমের শেষ নেই। আপনার যদি কোনো পণ্য দরকার পড়ে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ভাইয়া আমার কাছে মেলামাইনের অনেক কালেকশন আছে, যারা নিবেন আমার সাথে যোগাযোগ করেন। আমার এখন লোক স্যাম্পল দেখেন, বিভিন্ন ধরনের মাল আছে, বাটি সেট আছে, দশ মিনিট আছে, ট্রে আছে, সবকিছু আছে। আপনারা এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, ডজন হিসাবে বিক্রি করি।
এগুলো কি কিভাবে বিক্রি করেন ভাই? কত টাকা পিস পড়ে?
ধরুন ভাতের প্লেট মাত্র বিয়াল্লিশ টাকা, মোটা মাল, আমাদের মোটা মাল মাত্র বিয়াল্লিশ টাকা। তারপর পঁয়ত্রিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, হাফ প্লেট আছে, ছয় মিনিট আছে, ছয় স্যুপ আছে, বিভিন্ন ট্রে আছে, সবকিছু আছে। আপনারা যেগুলো নিবেন আমার সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন। তারপর আমাদের একটা আরেকটা পণ্য আছে আপনাকে অনলি দশ পিস, অনলি দশ পিস, ছয় পিস মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
দশ পিসের সেট,
হ্যাঁ এটা ছয় পিস দশ পিস দুইটা সেট হয়,
ছয় পিস কত আর দশ পিস কত?
একই দাম।
মানে ছয় পিস নিলেও
হ্যাঁ ছয় পিস পঁচাত্তর টাকা, দশ পিসে পঁচাত্তর টাকা, দশ পিসে পঁচাত্তর টাকা।
ছয় পিসও পঁচাত্তর টাকা, দশ পিসও পঁচাত্তর টাকা।
সিক্স পিস বাটি সেট অনলি পঁয়ষট্টি টাকা,
এই ছয় পিসের বাটি সেটটা পঁয়ষট্টি টাকা মাত্র।
পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
এটাও কি কালার আছে ভাই?
হ্যাঁ কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, সাদা, এটাও পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
আর এই যে এটাও পঁয়ষট্টি টাকা পড়বে।
এর মধ্যে অনেকটি কালার থাকে।
এখানে যে সিঙ্গেল বাটি সেট দেখা যাচ্ছে ভাইয়া, এগুলো কেমন প্রাইস পড়ে?
বাটি সেট গেছে অনলি ভাইয়া অনলি পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
এগুলো কি কাচের ভাইয়া?
হ্যাঁ সিরামিক্সের একটা হাফ প্লেট একটা বাটি অনলি পঁচাশি টাকা।
এগুলো কি কালার আছে ভাই?
হ্যাঁ কালার আছে, অনেকটি কালার আছে, অনেক কালার আছে।
এই যে এটা কি এটার কালার ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এইগুলো কালার, এগুলো হচ্ছে আপনার গিয়া একশো ষাট টাকা, একশত ষাট টাকা স্যুপ সেট, একটা হাফ প্লেট একটা বড় বাটি, সাথে একটা স্যুপ চামচ। তারপর নতুন আপডেট, নতুন আপডেট একটা মাল আছে দুইশো তিরিশ টাকা, অনলি দুইশো তিরিশ টাকা।
আর এই সিঙ্গেল কাপগুলো এগুলো প্রাইস কেমন পড়ে?
সিঙ্গেল কাপ গুলো এগুলো হচ্ছে আপনার গিয়া একটা কাপ একটা পিস, একটা কাপ একটা পিস অনলি নব্বই টাকা।
এটাও তো কালার আছে অনেকগুলো।
হ্যাঁ অনেকটি কালার, অনেকটি কালার, একটা কাপ একটা পিস নব্বই টাকা। তারপরে নতুন একটা আকিজ সিরামিক্সের কাপ সেট আছে, আকিজ সিরামিক্স অনেকটি কালার আছে, মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
ছয়
ছটা কাপ ছটা পিস চারশো আশি টাকা, আকিজ সিরামিক্স এবং প্রতীক সিরামিক্সের।
ভাইয়া এগুলো কি কাচের প্লেট?
হ্যাঁ ভাইয়া কিছু আপডেট মাল আছে, সিক্স পিস প্লেট, নাস্তার প্লেট, ওয়ান যে কোনো কিছুতে ব্যবহার করতে পারবেন, অনলি চারশো পঞ্চাশ টাকা সিক্স পিস।
ছয় পিসের কাচের,
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার আছে, এর মধ্যে অনেকটি কালার আছে, আপনার রেড কালার আছে, পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, সব কালার আছে, ব্ল্যাক কালার আছে।
এটা প্রাইস কত ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা ছয় পিসের set.
Three piece, three piece set, three piece dinner set, three পিসের ডিনার প্লেট অনলি তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা। এর মধ্যে কালার আছে আপনার বিভিন্ন কালার হবে, তিনশো বিশ টাকা।
এগুলো তিনশো বিশ টাকা ভাইয়া।
হ্যাঁ তিনশো বিশ টাকা। আরেকটা মাল আছে অনলি দুইশো নব্বই টাকা, সিরামিক্স বিভিন্ন কালার, ছয়টা কালার হবে আপনাদের।
এটাও তিন পিসের।
হ্যাঁ হ্যাঁ তিন থ্রি পিস, এটাও থ্রি পিস তিনশো নব্বই টাকা। আর একটা নতুন আপডেট মাল আছে ফাইভ পিসের ডিনার সেট তিনশত ষাট টাকা, তিনশত ষাট টাকা।
রেডি।
এ বিভিন্ন দশটা কালার আছে।
এই ভিডিও দেখার পর কেউ যদি আপনার কাছ থেকে হোম ডেলিভারিতে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি প্রতিদিন হ্যাঁ হ্যাঁ আমরা হোম ডেলিভারি পণ্য দেই, একদম লেটেস্ট।
মানে হোম ডেলিভারিতেও পণ্য দেন? নিচের এই জিনিসগুলো তো একেবারে লেটেস্ট ভাইয়া দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা মেলামাইনের দামি স্যুপ সেট দুইশো সত্তর টাকা, অনলি দুইশো সত্তর টাকা। Seven piece five piece soup set, এটা হচ্ছে মিষ্টি সেট বলে এটাকে, আপনার গিয়ে তিনশো বিশ টাকা। Cake set, seven piece cake set only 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 তিনশো বিশ টাকা।
এটা ভাইয়া কালার আছে? কালো ছাড়া মানে কালো কি
হ্যাঁ ষাটটা কালার, লাল colour, yellow colour, red colour, pink colour, সব কালার আছে অনেকগুলো।
অনেকগুলো কালার দেওয়া যাবে।
তারপর সিক্স পিস ডিনার সেট তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। Six piece cup, six piece cup only একশো নব্বই টাকা।
আর উপরের এই জগসেটটা কত ভাইয়া?
এই যে কর্নারের জগ সেটটা তিনশো তো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
এই যে কর্নারে তিনশো নব্বই টাকা মাত্র, এত বড় জগসেট।
হ্যাঁ তারপর seven piece soup set colour তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আর নিচের এই নিচের এটা
এই যে দেখেন সেভেন পিস জগ সেট, এটাকে বলে Thai soup set, Thai soup set আছে, জগ সেটও আছে, এর সাথে একটা টিপটও আছে।
আচ্ছা আচ্ছা
যদি নিতে চান আপনি অনলি পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
Five piece soup set only five piece soup set only দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটার সেভেন পিসও আছে, এটা সেভেন পিস বলতে এই সাথে দুইটা বাটি বাড়তি থাকবে। এটা যেরকম ওটা পড়বে তিনশো বিশ টাকা।
আচ্ছা ওইটা কেমন প্রাইস পড়বে? তিনশো বিশ টাকা পড়বে।
তারপর three piece স্টার বাটি, ফাইভ পিস স্টার বাটি অনলি দুশো আশি টাকা। ভাইয়া এগুলো দেখেন কাপ সেট গুলো, এগুলো অনেক ভালো, আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ছয় পিস, ছয় পিস কাপ, ছয় পিস পিস তিনশো পঞ্চাশ টাকা।
ছয় পিস কাপ সেট ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা।
তারপর এই একটা আছে তিনশো বিশ টাকা, ছয় পিস কাপ, ছয় পিস পিস তিনশো বিশ টাকা। তারপর একটা মিষ্টি সেট আছে সিক্স পিসের কাভার সহ দুইশো দশ টাকা, মিষ্টি সেট দুইশো দশ টাকা। সেভেন পিস মিষ্টি সেট অনলি দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা। তারপর আমাদের বিভিন্ন কালারফুল মগ আছে, আপনারা দেখতে পারেন। দেখেন একশো দশ টাকা, একশো দশ টাকা, অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা। মিস্টার এন্ড মিসেস অনলি একশো তিরিশ টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো দশ টাকা, অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর, সত্তর টাকা। আপনাদের জন্য বিশেষ স্যার সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা।
এটা সত্তর টাকা পড়বে, এত বড় মগটা ভাই।
তারপর দেখেন three piece, three piece cup set আছে অনলি নব্বই টাকা, হ্যাঁ হ্যাঁ নব্বই টাকা, আপনাদের জন্য পঁচাশি টাকা, বিশেষ স্যার পঁচাশি টাকা।
এটা তিন পিসেরটা নব্বই টাকা পড়বে।
বিভিন্ন কালার আছে পঁচাশি টাকা। জোড়া মগ আছে অনলি পঁচাত্তর টাকা, জোড়া মগ অনলি পঁচাত্তর। ভাইয়া একটু উপরের দিকে ক্যামেরাটা নেন, এখানে কিছু জগ সেট আছে তিনশো বিশ টাকা, সেভেন পিস স্যুপ সেট একশো পাঁচচল্লিশ টাকা, মেলামাইনের স্যুপ সেট একশো পাঁচচল্লিশ টাকা, কাপ সেট তিনশো বিশ টাকা, জগ সেট তিনশো পঞ্চাশ টাকা, রোলেক্স জগ সেট তিনশো পঞ্চাশ টাকা। ভাইয়া আমাদের দোকানের ঠিকানা হয়েছে চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের সাথে, পিয়ারা হোটেলের ডান দিকে নলগোলা ঢুকতে এসনেসা প্লাজা। আমার দোকানের নাম ইভা এন্টারপ্রাইজ, আমার দোকান পাঁচ নম্বর।
তো ভাইয়া কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি আপনি দিবেন?
অবশ্যই আমি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসে আমি আপনার গিয়া সবভাবে আপনি মাল পণ্য দিতে থাকি, আপনারা যা লাগবে নিতে থাকবেন,
তো আপনার এই পণ্যগুলো কি ভাইয়া পাইকারি বিক্রি করেন না খুচরাও দেন?
পাইকারি খুচরো দুটোটাই দেই।
মানে কেউ যদি ট্রান্সপোর্টের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনও ব্যবসা করেন ভাই, কন্ডিশনও মাল দিয়ে থাকেন আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ কন্ডিশনে, আমি কন্ডিশনে ব্যবসা করি আপনার, হ্যাঁ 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 কন্ডিশনে দিতে থাকি। আপনারা কন্ডিশন নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন।